গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? লাইভ হয়ে গিয়েছি উইথ কোল্যাব। ওকে, সো কোল্যাবের সাথে অনেকগুলো লাইভ হলো এর মধ্যে। হ্যাঁ, একটা মজার ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে ডেলিভারি ম্যান যখন কোল্যাবের পার্সেল দিতে আসে, এক এক সময় এক এক নাম ডাকে। কখনো বলে কোল্লাব, কখনো বলে কোল কল্লাব, কি কি যে নাম বলে ডেলিভারি ম্যানরা। হ্যাঁ, একদম পুরো হাসি চলে আসবে। হ্যাঁ, সো তোমরা যারা যারা আহ আমার লাইভ দেখো, আবার মনে হয় যে আমি জানি না, আমি মাঝে মাঝে ওদের কারণে আমি নিজে কনফিউজ হয়ে যাই যে আসলে কোলাবের নাম কি কোলাবি নাকি অন্য কিছু। হ্যাঁ, কোল্লাব না, আমি অনেক সুন্দর করে বলতেছি, ওরা কিভাবে, ওরা অনেক সুন্দর করে বলে, অনেক কিউট করে বলে, কিন্তু কি যে বলে আমি আমার মাথার বাইরে দিয়ে যাই, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে অবস্থা। ওরা এত রিজনেবল প্রাইসে এত মানে রেডি ড্রেস কিভাবে দেয় আমি আসলে জানি না। হ্যাঁ, চলো দেখি আজকের কালেকশন কি কি আছে। বিশ্বাস কর, মানে পনেরোশো টাকার নিচে সব রেডি থ্রি পিস। আমার মাথায় কুলায় না যে কিভাবে ওরা এরকম রেডি থ্রি পিস এত রিজনেবল প্রাইসে দিতে পারে, কিভাবে সম্ভব এটা। তোমরা জাস্ট দেখো লাইভে কোয়ালিটি। তারপরে ওদের কাস্টমার সার্ভিস নিয়ে যদি আমি বলি, কিছুদিন আগে একটা কাস্টমারের সাথে বিভিন্ন ধরনের ইস্যু হয় না, তো কিছুদিন আগে জাস্ট একটা ইস্যু হয়েছে। তো কাস্টমারটা আমাকে এসে বললো, পরে আমি হচ্ছে কোলাবকে জানালাম। জানানোর পরে দেখলাম ওরা এত সুন্দরভাবে কাস্টমারকে হ্যান্ডেল করেছে, কাস্টমার এসে আমাকে রিভিউ দিয়ে গেছে যে কোলাবের তোমার হচ্ছে গিয়ে কি বলে এটাকে, কাস্টমার সার্ভিস এত ভালো, হাইলি অ্যাপ্রিসিয়েটিং, মাশাআল্লাহ। ওকে, সো তোমরা যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই যেটা করবো আমরা লাইক করে দিব কোলাবকে। এন্ড কে কোথা থেকে জয়েন হয়ে গিয়েছো কমেন্ট করে জানাও, আর আমাকে কেমন লাগছে বলো দেখি। এই যে আমি থ্রি পিসটা পরে আছি, এই ধরনের থ্রি পিস গুলো দেখা যায় যে আনস্টিচ যেই প্রাইসে পাওয়া যায়, তুমি রেডি স্টিচ ড্রেস তুমি কোলাবে এর থেকে কম প্রাইসে পাবা লিটারালি। হ্যাঁ, এই যে দেখো হাতের মধ্যে এরকম ড্রপার্স দেয়া আছে, তারপর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, কালার গ্যারান্টি, জামার নিচে ইনার দেয়া আছে, পায়জামার মধ্যে পর্যন্ত ইনার দেয়া আছে, ঠিক আছে? এত কিছুর পরেও পুরাটা ড্রেস রেডিমেড তুমি পেয়ে যাচ্ছ পনেরোশো টাকার নিচে। মানে তুমি বুঝতে পারতেছো তুমি কি প্রাইসে পাচ্ছ? আমার মনে হয় বুঝতে পারতেছো। আমি তোমাদেরকে দেখানো শুরু করি। সবার আগে আমার পরা ডিজাইনটা একটু দেখায় দেন। এটা আমার পরা ডিজাইনটা। ওকে ওকে সো এখন হচ্ছে গিয়ে ফার্স্টে আমার পরা ডিজাইনটা আমরা দেখবো। এটা হচ্ছে গিয়ে কোলাবের ফার্স্ট ডিজাইন আজকে। এটা টোটাল পাঁচটা কালার আছে। হ্যাঁ, সো ফার্স্টে হচ্ছে গিয়ে এটা আমার পরা কালারটা, ধরি ধরি ধরি। তারপর ও ওয়াও, এটা হচ্ছে সুন্দর একটা মিন্ট কালার, স্কাই ব্লু কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, আমাকে কালারফুল কালারফুল কালার পরাবা কোলাব। এগুলা কি ডার্ক কালার কেন? এই যে কি সুন্দর সুন্দর কালার আসছে এটার মধ্যে, আমারটা বাদে বাকি সবগুলো বেশি বেশি সুন্দর। এটা অনেক সুন্দর পিচ কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কি ডিটেলসটা ফার্স্ট ড্রেসের?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, special giveaway alert. Okay. Due to the huge rush during our last live, we want to return your love with a special giveaway. <gasps> কি giveaway? দেখি দেখি দেখি। The top five client who share today's live, the most will uh, the most will each receive a beautiful dress. Okay okay, I, I got you. আচ্ছা, আমি তোমাদেরকে বাংলায় বলি, সেটা হচ্ছে প্রথম পাঁচজন ক্লায়েন্ট যারা কিনা লাইভে থাকবে আজকের এবং সর্বোচ্চ শেয়ার করবে, তাদের মধ্যে থেকে পাঁচজন পেয়ে যাবে। শিওর পাঁচজন নাকি একজন? পাঁচজনই তো ড্রেস গিফট পেয়ে যাবে। ও মাই গড, আজকে লাইভ বেশি বেশি share, already four hundred people are watching, মাশাআল্লাহ। লাইভ বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে ড্রেস গিফট পাওয়ার জন্য। এন্ড যারা যারা শেয়ার করছে আজকে লাইভটা, স্ক্রিনশট গিয়ে দিয়ে দিতে হবে কোলাবে। ওকে, তারপরে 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 ও ওয়াও, উইনারের নাম আমি সিলেক্ট করবো ইনশাআল্লাহ নেক্সট লাইভে। Okay, your love and support are our biggest inspiration. Okay, during our last live there was a huge rush. Okay, সবাইকে অনেক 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 thank you দিয়েছে কোলাব। ওকে, সো গিভ অ্যাওয়েটা হচ্ছে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবে যারা, তাদের মধ্যে থেকে পাঁচ জনকে ড্রেস গিফট করা হবে। ওয়াও, সবার আগে আমার পরা ড্রেসটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, একদম রেডিমেড ড্রেস। দেখো, এটা হচ্ছে একদম রেডিমেড ড্রেস। ড্রেসের ফ্যাব্রিকটা হচ্ছে হাই কোয়ালিটি পিওর জর্জেট এবং তার উপরে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? স্লিভস এর মধ্যে এরকম দেখো ড্রপার্স আছে। তারপরে হচ্ছে গিয়ে তোমার এগুলো না এক্সপোর্ট কোয়ালিটির, বুঝছো? মানে এগুলো একদম বাল্ক অ্যামাউন্টে তৈরি করা হয় দেশের বাইরে পাঠানোর জন্য। সো তোমরা হচ্ছে লাকি যে তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে হচ্ছে গিয়ে এটার এই ড্রেসটার ভেতরের সাইডে যদি আমি একটু দেখাই, দেখো ভেতরে ইনার পর্যন্ত দেয়া আছে, so that you feel comfort. Okay, তারপরে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ওরা দিয়ে থাকে। তারপরে হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে একটু দেখাই, এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর প্রিন্টার এবং প্রিন্ট খুব নিখুঁত হয় ওদের, খুবই স্মুথ নিখুঁত এন্ড কালার গ্যারান্টি থাকছে অবশ্যই। ওড়না বিশাল বড়, সি এটা হচ্ছে ওড়নাটা, এটা আমার পরা ড্রেসটা, এবং সাথে হচ্ছে আমরা সালোয়ার পেয়ে যাচ্ছি। এই যে প্যান্টের ভেতরেও পর্যন্ত ওদের ইনার দেয়া থাকে, এই যে হ্যাঁ প্যান্টের ভেতরে পর্যন্ত ইনার দেয়া থাকে। এত কমে ওরা কিভাবে যে দেয় আমি জানি না। দোপাট্টা লং হচ্ছে নাইনটি ফাইভ ইঞ্চ। হ্যাঁ, সো দাঁড়াও আমি একটু এলোমেলো হয়ে গিয়েছি, জর্জেট ম্যাটেরিয়াল তো, সেগুলো হচ্ছে জাস্ট পরে পরে যায় এই টাইপের, পিওর জর্জেটের মধ্যে থাকছে। হ্যাঁ, প্যান্টের লং থাকবে ফর্টি, কামিজের লং থাকবে ফর্টি টু, বডি থাকবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স। যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Collab. এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা, readymade three piece, readymade three piece মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছি কোলাবে। ওকে, সো যারা নিতে চাচ্ছি, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা গেল, আমরা হচ্ছে প্রাইস সহ নিব। হ্যাঁ, ওকে, তারপর নেক্সট কালারে আমরা চলে যাই। ওফ, এটা আমার ফেভারিট, এটা আমি পরতাম যদি, কি সুন্দর লাগতো দেখো।
এটা বেশি সুন্দর। এটা সেম আমারটারই, জাস্ট হচ্ছে গিয়ে কালার চেঞ্জ হয়েছে, বাট দেখতে কি সুন্দর দেখাচ্ছে না? Wow, body size thirty four থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, মানে হয়ে যাবে, মানে এভেলেবল আছে। স্লিভস এর মধ্যে এরকম ড্রপার্স দেওয়া থাকবে। লাইভ যারা যারা শেয়ার করছে তাদের মধ্যে থেকে পাঁচজন গিফট পেয়ে যাবে, সবচেয়ে বেশি শেয়ার যারা করবে। এই হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড় সাইজের আর খুবই সফট, একদম সফট জর্জেটের মধ্যে। এটা কিন্তু কটন না, হ্যাঁ, জর্জেটের মধ্যে এরকম রেডিমেড থ্রি পিস এত কমে কিভাবে সম্ভব আমি জানি না। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, full set, body size thirty four থেকে ফর্টি সিক্স পেয়ে যাচ্ছি আমরা রেডিমেড ড্রেস মাত্র তেরোশো টাকায় কোলাবে। Oh my god, colour guarantee hundred percent, ঠিক আছে, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, সারা বাংলাদেশে cash on delivery. Five hundred peoples are watching, মাশাআল্লাহ, thank you so so much for joining. লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিব সো that সবাই আমাদের সাথে জয়েন হতে পারে। ড্রেসের ভেতরে ইনার দেয়া, সালোয়ারের ভেতরে ইনার দেয়া, আর কি চাই বলে? যে সালোয়ারটা একটু দেখাই, প্রিন্টের মধ্যে তো খুব সুন্দর লাগবে পরলে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, এরকম হচ্ছে গিয়ে তোমার ফ্রি সাইজ, সালোয়ার লেন্থ থাকবে আমাদের ফর্টি, কামিজের লেন্থ থাকবে আমাদের ফর্টি টু অ্যান্ড বডি থাকবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। সো যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Kolab, okay? আর ওড়নাটা মাশাআল্লাহ কত বড় দেখো, এই যে বিশাল বড় ওড়না, উল্টা দেখাচ্ছি, হ্যাঁ এই দেখো, এইটা হচ্ছে, এতক্ষণ উল্টা ধরেছিলাম নাকি? আরে ওয়াও, ওড়নাটা দেখো, উফ, ওড়নাটা দুইটা ওড়না হলে এরকম শাড়ি হয়ে যাবে একদম, এত বড়, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Kolab. এটা অনেক ভালো কমফর্ট কমফর্ট হবে, মানে এমন না যে কম দামি তাই কমফোর্টেবল না, আমি এই জামা পরে সারাদিন থাকতে পারবো, কোনো অসুবিধা নেই। মানে আমি জানি না ওরা এত কমে কিভাবে দেয়, কি প্রফিট রেঞ্জ ওদের, I don't know, I really don't know কিভাবে সম্ভব। আমার খুব ইচ্ছা কখনো যদি আমি কোলাবের ওনারের সাথে আমার দেখা হয়, আমি সত্যি সত্যি জিজ্ঞাসা করবো, বলেন তো আসলে এক একটা ড্রেসে কিভাবে কি সম্ভব? কারণ একটা ড্রেস বানাতেই তো মজুরি লাগে সাতশো আটশো টাকা, ধরো ফ্যাক্টরিতে বানায়, হ্যাঁ, কিন্তু তারপরেও কাপড়ের একটা কস্টিং আছে, ইনারের কস্টিং আছে। এটা কিন্তু স্টিচ ড্রেস তোমাদেরকে দিচ্ছে, আনস্টিচ ড্রেস না। হ্যাঁ, যতবারই দেখবো আমি কোলাবের লাইভ লাইভ করি, আমি নিজেই হচ্ছে গিয়ে অবাক থাকি। ওকে, সো সেম আমার পরা ড্রেসটা, এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, মনে হয় প্রিন্ট চেঞ্জ হচ্ছে না, হুম প্রিন্ট চেঞ্জ হচ্ছে, সিমিলার ডিজাইন, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হচ্ছে হালকা করে। স্লিভস এর মধ্যে এরকম ড্রপার্স দেওয়া আছে। তারপরে হচ্ছে বডি সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স, ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর জর্জেট, ওড়নাটা হবে নাইনটি ফাইভ ইঞ্চি, হ্যাঁ একদম নাইনটি ফাইভ ইঞ্চ লং হবে ওড়নাটা, বিশাল বড় সাইজ। প্যান্ট একটু দিয়ে দেন আমাকে। প্যান্টের লেন্থ হবে আমাদের ফর্টি, প্যান্টটাও প্রিন্টের মধ্যে থাকবে এবং প্যান্ট কিন্তু আমাদের ইনার সহ থাকছে। ওকে, এইটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Collab. মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছি রেডিমেড ড্রেসটা, ভেতরে ইনার করা থাকবে প্যান্ট এবং ড্রেসের। Okay, so hundred percent colour গ্যারান্টিও থাকবে। যারা নিতে চাচ্ছি just take a screenshot and order. এটার কালারটা খুব সুন্দর ছিল একদম, মানে একটু দূর থেকে মনে হয়, সামটাইমস মনে হয় যে আমি পাকিস্তানি লোন পরে আসছে নাকি, এরকম মনে হবে। সুন্দর প্রিন্ট গুলো খুবই সুন্দর। আমার কাছে ল্যাভেন্ডার কালারটা, পার্পল কালার যেটা দেখি সেটা খুব ভালো লেগেছে। তারপরে চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে, আমার হাতে দিয়ে দেন। নেক্সট কালারটা হচ্ছে আমাদের স্কাই ব্লু কালার। ওয়াও, এটার মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে প্যান্টের কাপড়, তারপরে হচ্ছে গিয়ে তোমার ওড়না, এন্ড হচ্ছে গিয়ে আমরা দেখো কোনো ড্রেসে যদি ডিফেক্ট থাকে অবশ্যই তোমরা কোলাবকে জানাবে এবং ওরা হচ্ছে গিয়ে সেটা ডেফিনেটলি টেক কেয়ার করবে। ওকে, বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল আছে। এটার ওড়নাটা দিয়ে দেন হাতে। এটা কি ছিল? খুব বাজে ছিল। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের ওড়নাটা, হ্যাঁ স্কাই ব্লুর মধ্যে বিশাল বড় সাইজের ওড়না। ওড়নাটা হচ্ছে আমাদের নাইনটি ফাইভ ইঞ্চ, ড্রেসের লং হচ্ছে ফর্টি টু, বডি সাইজ হচ্ছে আমাদের থার্টি ফোর থেকে ফর্টি সিক্স। আর প্যান্টটা দিয়ে দেন আমার হাতে। প্যান্ট হচ্ছে গিয়ে একদম প্রিন্টের মধ্যে থাকছে, ভেতরে ইনার করা। ওকে, সেটার প্রাইস আমরা মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছি কোলাবে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল আছে। যারা নিতে চাচ্ছি take a screenshot and order. মানে অনেক বড় ওড়না, এটা আসলে লিটারালি ফ্রেমেই আটবে না, এত বড়, ঠিক আছে? সেটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচের সাইডে এরকম করে প্রিন্ট করা থাকবে, ভেতরে কিন্তু তোমার ইয়ে দেয়া, দেখাই তোমাদের, এই যে ইনার দেয়া আছে, হ্যাঁ। তারপরে ড্রেসের ভেতরেও আমাদের ইনার দেয়া থাকবে। রেডিমেড ড্রেস অনলি তেরোশো টাকা। কিভাবে সম্ভব বারবার আমি খালি দেখি প্রাইসটা আসলে কিভাবে সম্ভব জানি না। কালার এন্ড কালারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওড়নাগুলো অনেক সুন্দর, মানে বিশাল বড় সাইজ, এর থেকে বড় সাইজ আর হয় না ওড়নাতে, আর খুব সুন্দর হয়, একদম অনেক সুন্দর সুন্দর টাইপের লাগে, তাই না? এটা হচ্ছে আমার পরাটারই স্কাই ব্লু শেড। অনেক সুন্দর কালেকশন মাশাআল্লাহ। দ্বারা অনেক লাইট চোখের সামনে, এই কারণে আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না, একটু ইয়েটা বাড়ায় দিই। তোমার পরাটাই ভালো লাগছে, আমার পরাটা ভালো লাগছে, সুন্দর আমার পরাটা, নাইস। কিন্তু আমার তো কালারফুল বেশি পছন্দ, মানে I am a colourful person, হ্যাঁ, সেটার কারণে আমার হচ্ছে মনে হচ্ছে যে একটু কালারফুল পরলে মনে হয় ভালো লাগে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, thank you বলার জন্য, আমারটা সুন্দর। আপু প্রাইস কত? গুলশানারা চৌধুরী আপু মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। এটা দেখো, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সেম ড্রেসটা, বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি সিক্স এভেলেবল আছে। রেডিমেড ড্রেস পাচ্ছ মাত্র তেরোশো টাকায়। রেডিমেড কামিজ না, ওয়ান পিস না, টু পিস না, থ্রি পিস। ড্রেসের ভেতরে ইনার করা আছে। এটার যে প্যান্ট, সরি, এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, পঁচানব্বই ইঞ্চ লং, লংটা হচ্ছে পঁচানব্বই ইঞ্চ, ওড়নাটা বিশাল বড় সাইজের। এবং এটার যে সালোয়ারটা আছে, সালোয়ারের ভেতরে ইনার দেওয়া থাকবে।
ফ্লোরাল প্রিন্টের সালোয়ার, সালোয়ারে কিন্তু আমাদের ফর্টি সাইজ হবে লেন্থে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Collab. Actually georgette তাই গায়ের মধ্যে থাকতে চাচ্ছি না, এরকম একটা অবস্থা, বাট এটা সুন্দর না? ওয়াও, এটা পরলে অনেক সুন্দর লাগবে। এটাও সুন্দর অনেক, একটু লাইট পিচ কালার, নাইস না? এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছি কোলাবে এন্ড সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, যাদের যাদের পছন্দ হয়ে যাচ্ছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো কোলাবে। ড্রেস গিফট পেলে বার্থডেতে পরতাম ইনশাল্লাহ। ড্রেসগুলো খুবই সুন্দর, বেশি বেশি করে লাইভটা শেয়ার করতে হবে। ওকে, গিফট পেতে চাইলে বেশি বেশি করে লাইভটা শেয়ার করতে হবে। আচ্ছা, এখন নেক্সট ডিজাইনে চলে যাই। ডিজাইন দেখাই আমি আগে, খোলার আগে। এখন ভাঁজ করো, ভাঁজ করো, এক মিনিট। কি ভাঁজ হয়েছে? হালকা ভাঁজ হলেও হবে। হ্যাঁ, এটা উপরে রাখো, এটার উপরে রাখো। হুম, ওকে। এখন হচ্ছে আমরা নতুন ডিজাইনে যাব। এটা অলরেডি খুলে ফেলেছে পন্ডিতি করে, সো এটা হচ্ছে আমরা উপরে থেকে সরাচ্ছি। এটা হচ্ছে একটা রেডিমেড থ্রি পিস। দেখো নেকের তিনটা পার্ল একদম তাকিয়ে আছে এরকম, খুব সুন্দর। এটার আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে এটা কি ব্লু নাকি ব্ল্যাক, ব্ল্যাকিশ ব্লু এর মধ্যে আরেকটা কালার। হ্যাঁ, সেই দুইটা কালার এভেলেবল আছে। সবার আগে সবচেয়ে সুন্দর কালারটা খুলেছে, এই কালারটা আমি তোমাদেরকে আগে দেখাই। এটার ডিটেলসটা কোনটা একটু বলো তো? এটাই শিওর? ওকে, আচ্ছা, এটা হচ্ছে design two, digital printed georgette three piece. Okay, body size হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল আছে। স্লিভস এর মধ্যে এরকম ড্রপার্স এটাতেও দেওয়া থাকবে, বডির ভিতরে এটাতেও ইনার দেওয়া থাকবে। High quality pure georgette material, hundred percent colour guarantee. Okay, এটার যে ওনাটা আছে, ওনাটা হচ্ছে পঁচানব্বই ইঞ্চ লং, একদম মানে এক্সট্রা এক্সট্রা লার্জ সাইজের। ও, এটার কালারটা অনেক সুন্দর, এটার কালারটা মাশাআল্লাহ, I loved it. এটা তোমরা নিতে পারো, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এটার যে নেকের সাইডের ডিজাইনটা আছে, নেকের সাইডের হচ্ছে গিয়ে দেখো তিনটা পার্ল দেয়া আছে, পার্ল সেলাই করে। তারপর হচ্ছে এই যে এই হচ্ছে গিয়ে নেকের ডিজাইনটা, সুন্দর একটা ডিজাইন। এবং এটার সাথে যে সালোয়ারটা আমরা পেয়ে যাচ্ছি, এটা লেন্থ থাকবে হচ্ছে আমাদের ফর্টি। ওকে, এবং এই রেডিমেড থ্রি পিসটা পেয়ে যাচ্ছে কোলাবে মাত্র তেরোশো টাকায়। বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল আছে, কালারও গ্যারান্টি, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। এটা সুন্দর না? This is a must have আজকের লাইভে। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। দেন আমরা চলে যাচ্ছি নেক্সট নেক্সট কালারে। নেক্সট কালারটা হচ্ছে গিয়ে সেম ডিজাইনের আমাদের গোল্ডেন কালার। এই যে দেখো রেডিমেড ড্রেস এত কমে কিভাবে সম্ভব জানি না। ইনার করা থাকছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে, ফুল স্লিভ থাকছে, স্লিভস এর মধ্যে এরকম ড্রপার্স দেয়া থাকছে। তারপরে এটার যে ওড়নাটা থাকছে বিশাল বড়, পঁচানব্বই inch long, hundred percent colour guarantee, সারা বাংলাদেশে full cash on delivery. And দেখি এটার যে তোমার প্যান্টটা আছে, প্যান্টটা হচ্ছে গিয়ে তোমার এই যে প্রিন্টেড এবং প্যান্টের লেন্থ থাকবে আমাদের ফর্টি। প্যান্টের ভেতরে আমাদের কিন্তু ইনার করা আছে, ঠিক আছে? প্যান্ট এবং ড্রেসের মধ্যে ইনার করা থাকবে। সো এটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Collab. Price হচ্ছে মাত্র তেরোশো টাকা। বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত available. Okay, only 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 তেরোশো টাকা। এটা হচ্ছে জর্জেট, তাই জন্য গায়ে থাকছে না। আমি হচ্ছে তোমাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমাদের প্যান্টটা থাকছে, একটু ক্লোজ এসে দেখাই যে এটা হচ্ছে গিয়ে প্যান্টের প্রিন্টটা, ভেতরে কিন্তু ইনার করা আছে প্যান্টের ভেতরে। হুম, অনলি তেরোশো টাকা আপু এটা। তারপরে হচ্ছে নেক পোর্শনটা দেখো, নেকে তিনটা পার্ল দেয়া থাকছে, পুরোটা প্রিন্ট তো করাই আছে, প্রিন্টের কালার গ্যারান্টি, এবং এদিকে হচ্ছে তোমার ড্রপার্স দেওয়া। আর ওড়নাটার কথা কি বলবো, ওড়নাটা দেখো বিশাল বিশাল বড়, একদম পাঁচ হাত নামাজি ওড়না যেরকম হয় ওরকম পঁচানব্বই ইঞ্চ লং ওড়না, জর্জেটের মধ্যে pure georgette, colour guarantee. Okay, সেটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাব আরেকটা সুন্দর কালারে। ওয়াও, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, পুরা পাকিস্তানি ড্রেসের মতো লাগছে না দেখতে। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়াল, ভেতরে ইনার করা থাকবে, হাতে ড্রপার্স দেওয়া থাকবে। বডি সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স এবং এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি আমরা একদম তোমার ডিজিটাল প্রিন্টের মধ্যে, কালার গ্যারান্টি, পঁচানব্বই ইঞ্চ লং, একদম নামাজি ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর ওড়নাটা। এই কালার কম্বিনেশন আমার কাছে খুবই ভালো লেগেছে ব্লুর মধ্যে। এটার দাম অনলি তেরোশো টাকা। হুম, ফুল সেট, হ্যাঁ, three piece, ready three piece, তেরোশো টাকা অনলি। যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Collab. মাশাআল্লাহ মাশাআল্লাহ, this is a must have. Okay, this is a must have, only তেরোশো টাকা। রেডিমেড থ্রি পিস, মাথা নষ্ট প্রাইস তেরোশো টাকা। ইনার করা থাকবে সালোয়ারে। তারপরে তেরোশো টাকা কেন, মানে এই কোয়ালিটি আমি বলবো যদি পনেরোশো টাকাও রাখতো, পনেরোশো টাকা অনুযায়ী অনেক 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 বেস্ট কোয়ালিটি, অনেক বেস্ট কোয়ালিটি, সত্যি কথা। মানে I don't know কিভাবে অ্যাকচুয়ালি পসিবল। ওকে আপু কেমন আছো? হ্যাঁ, যারা যারা গিফট পেতে চাচ্ছি লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিব, সো that সবাইকে আমরা গিফট করতে পারি। ওকে, এখন হচ্ছে আমরা তিন নাম্বার ডিজাইন দেখাবো। এটা হচ্ছে গিয়ে তিন নাম্বার ডিজাইনে আমাদের দুইটা কালার আছে, এই দুইটা কালার আমাদের তিন নাম্বার ডিজাইনে আছে। সো কোনটা দিয়ে শুরু করবো বলো? যে কোনো একটা দিয়ে স্টার্ট করি, এটা দিয়ে স্টার্ট করি আমরা। হুম, digital printed three piece, ready three piece. Okay, সেটা হচ্ছে আমাদের রেডি থ্রি পিসের কামিজটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। একটু ধরি আমরা। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে micro micro stitch silk material. Okay, এটার যে ড্রেসটা আছে, কামিজটা, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে micro stitch silk material, hundred percent colour and print guarantee. Oh, it's my favourite design. দেখো স্লিভস এর মধ্যে সুন্দর করে লেস দেওয়া আছে, লেসের মাঝখানে আবার ছোট ছোট সিকোয়েন্সের কাজও আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টেড, বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল থাকবে। ওড়নাটা আবার পিওর জর্জেটের মধ্যে থাকবে। এটা বিশাল বড় ওড়না থাকবে, একদম পঁচানব্বই ইঞ্চ লং, বিশাল বিশাল বড় ওড়না, পঁচানব্বই ইঞ্চ লং। এবং এটার যে প্যান্টটা থাকছে, প্যান্টটা থাকছে হচ্ছে আমাদের এই মাইক্রো স্টিচ ফ্যাব্রিকের মধ্যে। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Collab. এইটার প্রাইসটা হচ্ছে মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা। রেডিমেড একটা থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি কোলাবে। Okay, so don't miss this. এটা গেল একটা কালার, এটার আরেকটা কালার আছে আমাদের। ওকে, এটা খুলে ফেলেছি, তারা I am so bad at this. লাগিয়েছিলাম তো এভাবে করে, আমি তো জানি না, আমি দেখি সবাই এভাবে করে লাগাইতে পারে, আমি এভাবে করে লাগালে খুলে যায়, এটা কি কথা? এভাবে করে লাগালে সবারটা থাকে, আমারটা কেন থাকে না? তোমরা বলো তো, যারা তোমরা মানে এক্সপার্ট এটাতে। আমার এটা জুতার লেসও থাকে না, এখানে লেসও থাকছে না, এই অবস্থা। ও এটা এটা অনেক সুন্দর, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, মাত্র বারোশো টাকা ready three piece. Oh my god, প্রিন্টটা কি গর্জিয়াস, স্লিভস এর মধ্যে এরকম লেস ওয়ার্ক থাকছে, সিকোয়েন্সের লেস ওয়ার্ক, এবং এটার বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল আছে। এটা খুব সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট এর একটা প্রিন্ট। এটার ওড়না যেটা আছে, তাড়াতাড়ি দাও না, এটার ওড়না যেটা আছে, ওড়নাটা হচ্ছে বিশাল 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 বড়, এবং ওড়নাটার লেন্থ হচ্ছে আমাদের পঁচানব্বই ইঞ্চ। জাস্ট দেখো কত বড় ওড়নাটা, দেখেছো? এবং এটার যে প্যান্টটা আছে, pant and dress same same material, micro stitch material, প্রিন্টের মধ্যে থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাচ্ছি readymade, body size thirty four থেকে ফর্টি সিক্স, জামার লেন্থ হবে ফর্টি টু, প্যান্টের লেন্থ হবে ফর্টি, ওড়না তো বিশাল বড়। যারা নিতে যাচ্ছে কালার গ্যারান্টি আছে, দৌড় দাও একটা কোলাবে। ওকে, সেটা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাবো নেক্সট ডিজাইনে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আমাদের ডিজাইন নাম্বার ফোর। এখানে দুইটা কালার আছে, digital printed georgette three piece. Okay, digital printed georgette three piece এই দুইটা কালারে আছে। এই কালারটা দিয়ে শুরু করবো আমরা, চলো দেখি। এটারও বডি সাইজ থার্টি ফোর থেকে forty six, readymade dress. Oh my god, readymade dress অনেক গর্জিয়াস। দেখো নেকের কাজটা দেখো, কারচুপির লেস দেওয়া আছে, একদম কারচুপির লেস। আমি যদি বলতে না বলতাম তোমাদেরকে যে এটা লেস ওয়ার্ক, তোমার মনে হতো এটা মনে হয় পুরা কারচুপির কাজই, একদম ডিরেক্ট ডিরেক্ট হ্যান্ড ওয়ার্ক করলে তো আর হবে না। এটা থ্রি পিস পুরা পনেরোশো টাকার নিচে তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা দেখো কি গর্জিয়াস একটা কারচুপির থ্রি পিস, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। নেকটা জাস্ট দেখো কি গর্জিয়াস, ওয়াও, দেখেছো? তারপরে এটার যে স্লিভসটা আছে, স্লিভস এর মধ্যে এরকম করে লেস ওয়ার্ক থাকছে। এমনকি এটার যে নিচের সাইডটা আছে, দামানের পোর্শনটা, দামানের পোর্শনও লেস ওয়ার্ক করা আছে, আবার ভেতরে ইনারও দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখো ব্ল্যাক কালারের ইনারও দেওয়া আছে এটার মধ্যে। বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স। এটাতে ইনার লাগছে তাই ইনার দেওয়া আছে, যেটাতে ইনার লাগে না সেটাতে ইনার দেওয়া থাকে না। ওকে, এটার লেন্থ হচ্ছে ninety five inch, colour guarantee আছে।
ওড়নাটার লেন্থ আর কি, ওড়নাটার নিচের দিকে দেখো এরকম করে লেস ওয়ার্ক করা আছে নিচের দুই পারে, ঠিক আছে? এই যে নিচের দুই পারে হচ্ছে এরকম করে লেস ওয়ার্ক করা আছে এবং এটার সাথে আমরা প্যান্ট পেয়ে যাচ্ছি, সালোয়ার পেয়ে যাচ্ছি ফর্টি সাইজের। সো যারা যারা নিতে চাচ্ছি এটার দাম মাত্র চোদ্দশো টাকা, একদম রেডিমেড থ্রি পিস ইনার সহ সেট করা, অনলি চোদ্দশো টাকা, কালার গ্যারান্টিও থাকছে, পেয়ে যাচ্ছি আমরা কোলাবে। ওকে, বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এভেলেবল। যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Collab. Okay, সেটা সরিয়ে ফেলছি, এটার আরেকটা কালার আছে। যারা যারা লাইভ দেখছো, শেয়ার করছো, অবশ্যই স্ক্রিনশটটা আমরা কোলাবে শেয়ার করবো। হ্যাঁ, ওকে, সো এটা হচ্ছে ওয়াও কালারফুল প্রিন্টেড এন্ড নেকের পোর্শনটা দেখো কি গর্জিয়াস, একটা গর্জিয়াস কারচুপির দামি লেস ইউজ করা হয়েছে গলার মধ্যে ডিজাইন করার জন্য, এবং এটা স্লিভস এর মধ্যে দামানের মধ্যে তোমার ছোট একটা লেস ওয়ার্ক করা আছে। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের, একেবারে তোমার পঁচানব্বই ইঞ্চ লং, এবং ওড়নার দুই সাইডে এরকম করে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? ওকে, সো এটার যে সালোয়ারটা আছে, সালোয়ারের ভেতরে ইনার করা এবং সালোয়ারের লেন্থ আছে আমাদের ফর্টি। ড্রেসের বডি সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স। যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Collab. সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, দৌড় দেওয়া। ওকে, মানে প্রাইস ওয়াইজ এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো টাকা। প্রাইস ওয়াইজ একদম আমি বলবো যে এর থেকে কি কোয়ালিটি দিবে আমাকে আমি জানি না। এটা হচ্ছে ভেতরের ইনার, তারপরে ইনারের জন্য যথেষ্ট কাপড় লাগে, আউটার, তারপরে হচ্ছে লেস, তারপরে সুইং কস্টিং, কাপড়ের কস্টিং, সবকিছু মিলিয়ে I have no idea বিজনেসে কতটুকু প্রফিট করে কোলাব তোমাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছে। ওকে, সো এই ছিল আমাদের আজকে লাইভ। এটা হচ্ছে ওড়নাটা, দেখো ওড়নাটা মাশাআল্লাহ বেশ কালারফুল ছিল, এন্ড এই যে সাইড দিয়ে হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা আছে। এটা মানে প্রাইস অনলি চোদ্দশো টাকা। যারা যারা নিতে চাচ্ছি এই ড্রেসগুলো just take a screenshot and order to Collab. এই ছিল আমাদের আজকের লাইভ উইথ কোলাব। কেমন লেগেছে কালেকশন গুলো জানাবে। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আমরা উইনার অ্যানাউন্সমেন্ট করে দিব। ওকে, টিল then তোমরা যেটা করবে, যারা যারা শেয়ার করেছো এটা শেয়ারের স্ক্রিনশটটা তোমরা কোলাবে দিয়ে দিও। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাচ্ছে। Till then take care, bye bye.